দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এরকম যারা ক্রিমিনাল তাদের ফাঁসির শাস্তিও কম। অত্যন্ত ব্যথিত
আর পিছনে একটা বাচ্চা, একটা বাচ্চা তখন থেকে ঢোকার চেষ্টা করছে।
এবং এই ঘটনা যে ক্রিমিনাল করেছে
সর না বাবা। আরে আমার এই সাইডে ওই তো লুকিয়ে চলেছে।
তার এমন একটা শাস্তি হোক যাতে অন্য ক্রিমিনালরা এই কাজ করার আগে দশবার ভাবে। এটা একটা অসহ্য ব্যাপার হয়েছে। সভ্য সমাজে এরকম ঘটনা ঘটা যায় না। সুতরাং এটা অত্যন্ত দুঃখের এবং মুখ্যমন্ত্রী আমার সামনে পুলিশকেও বলেছেন অ্যারেস্ট হয়েছে, এনকোয়ারি করে কোর্টে দেবে নিশ্চিতভাবে এবং কোর্ট দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। আমরা প্রাণদণ্ডের দাবি করছি। কি হয়েছে? গন্ডগোল করে কি হবে? যদি আগের থেকেই জানতে তাহলে তোমরা কেন এসে তখন পাহারা দিলে না? ক্রিমিনাল ক্রিমিনালের কাজ করেছে, শাস্তি দিয়ে যাতে অন্য ক্রিমিনাল এরকম কাজ করতে সাহস না পায় সেইটা নিশ্চিতভাবে প্রশাসন এবং আমাদের কোর্টের দেখার কথা। জুনিয়র ডাক্তারদের, আমার মেয়েও ছিল এর আগে জুনিয়র ডাক্তার, যে কর্মবিরতি করে মানুষের ক্ষতি করা যায় কিন্তু কিছু অ্যাচিভ করা যায়। অ্যাচিভ মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করেন না, অন্যায় করতে দেন না, আর অন্যায় করলে তার শাস্তি দৃষ্টান্তমূলক হবে, যেটা আমরা ওই কামদুইতে দেখেছি।